মিঠির পাশে দাঁড়িয়ে পাড়ার কাকিমাদেরকে উচিত জবাব দিয়ে দিল কৃশানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষাকে বুবলাই বলে, কেন বর্ষা, তুমি তুমি কি তোমার কাউন্সিলরকে বলনি? তখন বর্ষা বলে, বলেছিলাম তো, উনি আমাকে অনেক ওষুধ দিয়েছে, সেগুলো খাচ্ছি। আর বলেছে যে আমি যেন মন খারাপ হলেই বা মরার চিন্তা মাথায় আসলেই যেন ওনার সঙ্গে কথা বলি, তাহলে ওনার সঙ্গে কথা বললে আমার একটু এই টেনশনগুলো কম হয়। তখন বুবলাই বলে, আচ্ছা বর্ষা, তুমি চিন্তা করো না, আমি বাড়ি গিয়ে বরং সবার সঙ্গে আরেকবার কথা বলবো, যাতে আমরা একসঙ্গে থাকতে পারি কিনা। তুমি কি চাও? তখন বর্ষা বলে, না রুদ্র, আমি চাই না, আমি চাই না। তখন বুবলাই বলে, কেন, তুমি আমার সঙ্গে একসঙ্গে থাকতে চাও না? তখন বর্ষা বলে, কি করে থাকবো, আমার যে খুব ভয় করে, আমি যদি আবার আবার কোনো গন্ডগোল করে ফেলি, সেই জন্য। তার থেকে তুমি বরং অন্য কাউকে বিয়ে করে সুখী হয়েও। তখন বুবলাই বলে, এমন তো নয় যে তোমার সঙ্গে ডিভোর্স হয়ে গেলেই আমি কালকে অন্য মেয়েকে বিয়ে করে ফেলবো। তুমি তো জানো বর্ষা, আমি ওরকম নয়, আমি মেয়েদের সঙ্গে খুব কম মিশেছি, তোমার সঙ্গে যেরকম ভাবে মিশেছি সেরকম ভাবে তার অন্য কারোর সঙ্গে পারবো না। তখন বর্ষা বলে, তুমি খুব ভালো ছেলে রুদ্র। তখন বুবলাই বলে, দেখো বর্ষা, আমি তো তোমাকে বিয়ে করেছিলাম একসঙ্গে সংসার করবো বলেই। তখন বর্ষা বলে, আমার জন্য তো সব নষ্ট হয়ে গেছে, জানো তো, সেই সময়গুলোর কথা মনে পড়লে আমার ভয় করে, আমি পারবো না রুদ্র, পারবো না। তখন বুবলাই বলে, তুমি অবশ্যই পারবে, একটু নিজে সংযত হয়ে চললে, আগে যে ভুলগুলো করেছো সেই ভুলগুলো না করলেই না আমরা সবাই সবাই আবার একসঙ্গে ভালো থাকতে পারবো। তুমি না এসব নিয়ে ভেবো না, আমি বললাম তো যে আমি বাড়িতে গিয়ে সবার সঙ্গে কথা বলবো, তুমি চিন্তা করো না। তখন বর্ষা বলে, আমি কি পারবো? তখন এই বলে বর্ষা কাঁদতে থাকে। তখন বুবলাই বলে, হ্যাঁ তুমি পারবে, ঠিক পারবে, তুমি কাঁদছো কেন? এই রাস্তার মাঝখানে যদি তুমি কান্না করো আমার তো কষ্ট হয় বর্ষা, তুমি তো জানো আমি কতটা কষ্ট পাই। তখন বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তুমি কি আমাকে ভালোবাসো? তখন বুবলাই বলে, কেন তুমি জানো না? হ্যাঁ তোমাকে আমি ভালোবাসি। আচ্ছা চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি। তখন বর্ষা বলে, না, মিঠির এই অবস্থা, এর মধ্যে আমরা রেস্টুরেন্টে যাব না, কোনো দরকার নেই। তখন বুবলাই বলে, এই তো তুমি পাল্টে গেছো, আগের সময় হলে এই কথাটা তুমি কোনোদিনও বলতে না। তুমি পারবে বর্ষা, তুমি সবটা করতে পারবে, আবার আমরা দুজন মিলে ভালো করে সংসার করতে পারবো। তখন তখন বর্ষা বলে, রুদ্র, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসি না। তুমি তো জানো আমার মনের মধ্যে শুধুমাত্র তুমি আছো, তোমার কথা ছাড়া না আমি কিছু ভাবতে পারি না। তখন বুবলাই বলে, তুমি চিন্তা করো না বর্ষা, তুমি বাড়িতে যাও, আমি বরং বাড়িতে গিয়ে সবার সঙ্গে কথা বলবো।
2-3 দিনের মধ্যেই আমি তোমাকে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না। তখন বর্ষা বলে, তুমি আমাকে ফোন করবে তো? তুমি আমাকে ফোন করলে না আমি একটু ভালো থাকতে পারবো। অন্তত তুমি যদি আমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে নাও যাও, তাও তুমি আমার সঙ্গে কথা বললে আমি সব কষ্টগুলো ভুলে যাব। তখন বুবলাই বলে, হ্যাঁ আমি আজকেই তোমাকে ফোন করব, তুমি চিন্তা করো না। এই বলেই বুবলাই বর্ষাকে জড়িয়ে ধরে আর সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ওইদিকে তো বর্ষা খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সকালবেলা ঠাম্মি মিঠিকে বলে, মিঠি তুই যা, তুই ওই লোকগুলোকে চিহ্নিত করে দিবি, ওই লোকগুলোর না শাস্তি পাওয়ার দরকার আছে, তুই কেন ভয় পাবি, তুই মাথা উঁচু করে আজকে কোর্টে যাবি। তখন দেখা যাবে ঠাম্মি বলে, আচ্ছা মিঠি, তুই কিন্তু এই কাজটা করে নিজের শত্রু আরো বাড়িয়ে নিচ্ছিস, কারণ ওরা না খুব ভয়ঙ্কর হয় জানিস তো, ওরা না আবার তোকে মেরেও ফেলতে পারে, তার জন্য কি দরকার ছিল বলতো? তখন মিঠি এই কথা শুনে রাগান্বিতভাবে ঠাম্মির দিকে তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, আমার না প্রচন্ড ভয় করছে জানিস তো। তখনই কমলিনী মিঠির জন্য খাবার নিয়ে আসার বলে, মিঠিমা খেয়ে নে। তখন মিঠি বলে, আমি খাবো না, খাবো না আমি। তখন নতুন বলে, মিঠিমা তুই একটু খেয়ে নে না, খেয়ে নিলে তো একটু ভালো লাগবে, আর তাছাড়া আমরা সবাই তো যাচ্ছি। তখন মিঠি বলে, তোমাদের যাওয়ার কি দরকার বলো তো? তোমাদের যাওয়ার তো কোনো দরকার ছিল না, আমার সঙ্গে তো কিষাণু আছে, কিষাণুকে নিয়েই আমি চলে যেতে পারতাম। তখন নতুন বলে, মিঠিমা আমরা তো আলাদাভাবে যাব, তুই যা না কিষাণুর সঙ্গে, আর এই সময় আমরা পাশে থাকবো না, এটা কি হতে পারে? তখন কমলিনী বলে, মিঠিমা একটু খেয়ে নে না। তারপর মিঠিল বলে, মিঠি আমি যাব না। তখন মিঠি বলে, না দরকার ছিল না সত্যি কথা। তখন মিঠিল বলে, আমার সব কাজ শেষ করে আমি চলে আসলাম তোর সঙ্গে যাব বলে। তখন কমলিনী বলে, আমরাও তো যাব মা, তুই কেন এরকম করছিস, তুই যা না কিষাণুর সঙ্গে, আমরা আলাদাভাবেই চলে যাব। তখন নতুন বলে, হ্যাঁ মিঠিমা। তখনই দেখা যাবে সেখানে পুলিশ আসে। তখন পুলিশ আসলেই পুলিশকে দেখেই কিষাণু বলে ওঠে, আচ্ছা আপনারা যান, আমরাও তো যাব। তখন পুলিশ অফিসার বলে, না আমাদের সঙ্গে যেতে হবে, ভিকটিমকে আমরা নিয়ে যাব। তখন কিষাণু বলে, ভিকটিমকে নিয়ে যাবেন মানে? আপনারা ভিকটিম কাকে বলছেন? হ্যাঁ, ওকে আপনি ভিকটিম কেন বলছেন? আর ও আপনাদের সঙ্গে বা কেন যাবে? আমরা যাব তো, আমরা পিছনের গাড়িতেই আসছি। তখন অফিসার বলে, দেখুন এটা তো আমাদের দায়িত্ব, আমাদেরকে ওনাকে নিয়ে যেতে হবে, তাই আমাদের সঙ্গে ওনাকে যেতে হবে। তখন কৃষাণু বলে, দেখুন অফিসার, আপনার সঙ্গে ও কেন যাবে? আর তাছাড়া কমপ্লেনটা তো আমরাই করেছি, তাই না? আর ওর সঙ্গে অন্যায় হয়েছে, সেটাই আজকে বিচার চাইবো, আপনারা যান, আমরা আসছি। তখন অফিসার বলে, ঠিক আছে আমরা যাচ্ছি। তারপরেই কমলিনী মিঠিকে বলে, মিঠিমা খেয়ে নে। তখন বুবলাই বলে, থাক না মা, মিঠি যখন খেতে চাইছে না, নাই খাক না। তখন মিঠি বলে, মা তুমি কিছুই বুঝতে পারো না, না আমার না এখন খিদা পায় না, আমার খেতে ইচ্ছে করে না। তখন কমলিনী বলে, আমি কি ভুল বলেছি মিঠিমা বলতো?
তোর তো মাথা ঘোরায়, তুই ক্ষুধা পেটে থাকলে, খালি পেটে থাকলে, তার জন্যই আমি বলেছি তোকে খেয়ে নিতে, আর তো বেশি কিছু বলিনি। তখন মিঠি বলে, আমার না ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগে না, সেটা কি তুমি বুঝতে পারো না? তুমি কি অবুঝের মতো করবে? তখন কমলিনী বলে, না, সব খারাপ তো আমি, আসলেই তো আমি সবসময় তোদের খেতে বলি, তোদেরকে ঘুমোতে বলি, তাই না? থাক, আর বলবো না। তখন ঠাম্মি বলে, আচ্ছা বৌমা, তুমি না বড্ড অবুঝ হয়ে গেছো, মেয়েটার এই অবস্থা, আর তুমি কি না অবুঝের মতো কথা বলছো? এই তো দুদিন আগে মেয়েটার সঙ্গে। তখনই বড় ঠাম্মি বলে, এই ওর পেঁচাল আবার শুরু হয়ে যাবে। এ শোন, তুই আজাইরা কথা বলিস না তো। আর মিঠি, তোকে একটা কথা বলি আমি, তোর জীবনে না সব থেকে আপন মানুষ হলো তোর মা, যে কিনা তোর সবসময় ভালো চায়। কৃশানু হয়তোবা তোর সঙ্গে দুদিন ধরে পরিচয় হয়েছে, সে তো যত্নার্থী করছে, তোর পাশে আছে, তারপরেও তোর মা তোর থেকে, তোর কাছে সব থেকে আপন মানুষ। আর তারপরে হলো তোর নতুন কাকু, সেটা না তুই সবসময় মনে রাখবি। হ্যাঁ, কৃশানু আছে, সেও থাকবে, তারপরেও তোর মাকে আর তুই নতুন কাকুকে অবহেলা করিস না। তখন কমলিনী কাঁদতে থাকে। তখনই দেখা যাবে পাড়ার লোকজন, কতগুলো মহিলারা আসে, এসেই বলে, আচ্ছা কমলিনী, তোমাদের বাড়িতে পুলিশ কেন গো? কি হয়েছে? এত পুলিশ দেখে ভাবলাম আবার কি হয়েছে না হয়েছে, তার জন্যই না আমরা জিজ্ঞাসা করতে আসলাম। আচ্ছা, বাবিলের কি কিছু হয়েছে? বাবিল কি কিছু করেছে? না হলে এইভাবে বাড়ি ভর্তি পুলিশ কেন? আর কদিন ধরেই দেখছি এরকম ভাবে যাতায়াত হচ্ছে। তখন মিঠিল বলে ওঠে, আচ্ছা আশ্চর্য তো, আপনাদের কথায় বাবিলের কথা কোথা থেকে আসছে মুখে? তখন নতুন বলে, আপনারা কি কিছুই জানেন না? না জেনেই বাড়িতে এসেছেন? তখন মহিলারা বলে, আমরা কি জানবো বাপু, আমরা কিছু জানি না, কার কি হয়েছে? তখন মিঠি বলে, আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, তোমরা জানো না বুঝি? তোমরা সেটাই জানতে এসেছো? আমি তোমাদেরকে বলছি। তখনই পাড়ার কাকিমারা বলে, না রে মিঠি, আমরা তো কিছু জানি না। কেন, কি হয়েছে? আবার কি ওই প্লুটোর ব্যাপার নিয়ে কোনো কিছু হয়েছে নাকি? কারণ অনন্যা যে বাজে মানুষ, তোর মাকে নিশ্চয়ই ফাঁসিয়ে দিয়েছে, তোর মায়ের বিয়ের পরে নিশ্চয়ই ওরা সহ্য করতে পারেনি। তখন ঠাম্মি বলে, আচ্ছা তোমরা এত বাজে কথা কেন বলছো বলো তো বাড়ি বয়ে এসে? তোমাদেরকে এখানে কেউ ডেকেছে এসব কথাগুলো বলার জন্য? তখন মিঠিল বলে, আপনারা না অনেক কথা বানাতে পারেন, আপনাদের এত কথা কি দরকার? তখনই একজন বলে, বাবা কমলিনী, তোমার বৌমা তো দেখছি এখনো বৌমা হয়নি, তারপরেও এত চ্যাটাং চ্যাটাং কথা, এত কথা কেন বলিস বাপু? আমরা তো ঠিক কথাই বললাম, জিজ্ঞাসা করলাম। তখন মিঠি বলে, তোমরা জানতে চাও তো কি হয়েছে? হ্যাঁ, আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছে, এই তো কিছুদিন আগে, সেটা না পত্রিকায়ও বের হয়েছিল, তোমরা নিশ্চয়ই নাম ছিল না তো সেই জন্য বুঝতে পারোনি, তাই বলে দিচ্ছি। তখন বাবিল বলে, থাক না, থাক না মিঠি। তখন মিঠি বলে, কেন থাকবে? এদেরকে যদি এখন পুরো কথাটা না বলি না, এরা না এখানে এসে শুধু শুধু অযথা অযথা ঝামেলা করেই যাবে আর নানান কথা শোনাতে থাকবে। শোনো, আমাকে না ডাকাত দল ধরে নিয়ে গিয়েছিল, হ্যাঁ, সারা রাত আমাকে সেখানে আটকে রেখেছিল। তারপরে ওরা যখন মদ খেয়ে মাতাল অবস্থায় ঘুমিয়েছিল তখন সেখান থেকে আমি পালিয়ে আসি, বুঝতে পেরেছো? সেজন্যই আজকে আমরা কোর্টে যাচ্ছি, সে ডাকাতগুলোকে চিহ্নিত করতে হবে তো। এবার শুনেছো তো, আমার জীবনে না অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। এবার খুশি হয়েছো? এবার বরং তোমরা পাড়ায় যারা যারা না জানে তাদেরকে গিয়ে গিয়ে সবটা জানিয়ে দাও। এই পাড়া ওই পাড়া সবার কাছে গিয়ে গিয়ে এই কথাগুলো বলো, তাহলে তাহলে তোমাদের একদম শখ মিটে যাবে। এবার খুশি হয়েছো? সবটা বলেছি? তখন কমলিনী বলে, মিঠি মা তুই চুপ কর না, কেন এত কথাগুলো বলছিস? তখন মিঠি বলে, কি করবো মা, কি করব? এগুলো না বললে যে ওরা এখান থেকে যাবে না, শান্তি পাবে না। ওদের এই কথাগুলো আরো শুনতে হবে, আরো আমাদেরকে সহ্য করতে হবে। তার থেকে পুরো কথাটাই আমি বলে দিচ্ছি। এবার আমি বলে দিয়েছি, এবার খুশি হয়েছো তো কাকিমারা? তোমরা খুশি? তখন তো পাড়ার মহিলারা কি বলবে কিছু বুঝতে পারে না। তখন মিঠি বলে, যাও এখন না আমাদের কাজ আছে, এখন আমাদেরকে কোর্টে যেতে হবে। তখনই একজন বলে ওঠে, ও মা মিঠি, তোর সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আমরা তো কিছু জানিই না। আচ্ছা কমলিনী, তুমি তো আমাদের কিছুই জানালে না, কিছুই বললে না, এত বড় একটা ঘটনা ঘটে গেছে। তখন কমলিনী বলে, কেন, এটা কি জনে জনে গিয়ে বলার ঘটনা নাকি যে আমি জনে জনে ডেকে ডেকে তারপরে সবাইকে বলবো? তখন নতুন বলে, দেখুন আপনাদের তো আর কোনো কাজ নেই, আপনাদের তো এখানে আসার কথাও ছিল না, কারণ আগের মতো না কিছু নেই যে আপনারা আপনারা লোকের বাড়িতে এসে এসে এভাবে কথা শোনাবেন। আর কেউ না কেউ বাড়িতে এইভাবে না ডাকলে চলে যায় না। আজকাল দিনকাল পাল্টেছে, সবাই সবাই সবার কাজে ব্যস্ত থাকে, আর আপনারা এই সময় দাঁড়িয়ে এসে অন্যের বাড়িতে কি ঘটলো কি হলো সেটা নিয়ে সমালোচনা করতে এসেছেন। আপনাদের দেখলে না আমার খুব অবাক লাগে। আপনারা এত কিছু পারেন কি করে? হ্যাঁ, কি করে পারেন অন্যের বাড়িতে যেতে? এমনিতেও তো লজ্জা করার কথা। তখন তো সেই মহিলারা একদম ভালোভাবে জব্দ হয়। তখন নতুন বলে, এরকম অনেকের বাড়িতেই না অনেক ঘটনা ঘটে, আপনাদের সঙ্গে ঘটলে কি হতো, কি করতেন বলুন তো? তখন একজন মহিলা বলে, বাবা আপনি তো একজন বয়স্ক মহিলাকে, তিন বাচ্চার মাকে বিয়ে করেছেন, আপনি আর নিয়ম কানুনে কি বুঝবেন, তাই না? তখন বুবলাই বলে, শুনুন এই কথা না আমরা অনেক শুনেছি, এবার আপনারা জানতো। তখনই আরেকজন বলে, হ্যাঁ হ্যাঁ শুনেছিস, কিন্তু সেটা তো আর মিথ্যে হয়ে যাবে না। তখন মিঠি বলে, হ্যাঁ আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু কিন্তু সেটার জন্য আপনাদের তো কিছু যায় আসছে না, তাহলে আপনারা কেন বাড়ি বয়ে এসে কথা শোনাচ্ছেন? হ্যাঁ, আপনাদের কি হয়েছে? আর এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে বলে যে অন্য কারোর সঙ্গে ঘটবে না তা কিন্তু নয়। আপনাদের বাড়ির মেয়ের সঙ্গে ঘটলেও কি আপনারা এরকম ভাবে কথা শোনাতে পারতেন? পারতেন এরকম ভাবে কথা শোনাতে?
এরকম ভাবে আমরা অন্তত কথা শোনাতাম না। আপনারা এই যে এসেছেন, এসেই বা আমাদের পাশে কিভাবে দাঁড়াতে পারছেন বলুন তো? কি উপকারটা হচ্ছে আপনাদের আমাদের পাশে এসে দাঁড়িয়ে? আপনারা কিছু করতে পারবেন? হ্যাঁ, আপনারা বরঞ্চ সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলতে পারবেন, আপনাদের আত্মীয় স্বজন সবার কাছে ফোন করে করে বলবেন যে আমাদের পাড়ায় না একটা মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। এর থেকে বেশি কিছু কি আপনারা করতে পারবেন? পারবেন না তো। তাহলে এখানে এসে শুধু শুধু কেন ঝামেলা করছেন বলুন তো? তখনই একজন বলে, বাবা মিঠি, তোর সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আবার এত বড় বড় কথা বলছিস? তখন কিষাণু বলে, কেন এত বড় ঘটনা ঘটেছে কিনা, কত বড় ঘটনা ঘটেছে সেটা কি আপনারা জানেন? জানেন না তো। তাহলে আপনারা কেন এসব কথাগুলো বলছেন? আর আপনাদের এত বড় বড় কথাগুলো বলার কি এখানে কোনো দরকার আছে? আমি তো মনে করি না। না, এই ঘটনাটা যে এটাই শেষ, এটাই শুরু এমন তো নয়। এই ঘটনাটা আরো পুনরাবৃত্তি হতে পারে, এটা আপনাদের সঙ্গেও ঘটতে পারে। তখন আপনারা কি করবেন? তখন কি আপনারা একই কাজ করবেন যে কাজটা এখন মিঠির সঙ্গে করছেন? মিঠির কি এখানে কোনো দোষ ছিল? ওকে বলেছিল যে ডাকাতকে ওকে ধরে নিয়ে যেতে? এখানে মিঠির কোনো দোষ ছিল না। তাহলে ওকে কেন কথা শুনতে হবে? সবকিছুতে ওকে কেন সাফার করতে হবে? আপনারাই বা এসে কেন এসব কথাগুলো শোনাচ্ছেন বলতে পারেন? কেন করবেন এগুলো? কেন করবেন? তখনই একজন মহিলা বলে, বাবা, তোমাকে তো এ পাড়ায় আগে কখনো দেখিনি। হ্যাঁ, একবার মনে হয় দেখেছিলাম। তা তুমি কে, হ্যাঁ, যে এইভাবে মিঠির পক্ষ নিয়ে আমাদেরকে কথা শোনাচ্ছ? তখন কিষাণু বলে, হ্যাঁ একবার এসেছি, তাতে কি হয়েছে? তখন আরো মহিলারা বাজে বাজে কথা বলতে থাকে। তখন কিষাণু বলে, আমি মিঠির বন্ধু। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, মিঠির সঙ্গে না আমার একটা সম্পর্ক রয়েছে। আমরা খুব শীঘ্রই দুজন একটা সিদ্ধান্ত নিতে চলেছি, আমি মিঠিকে বিয়ে করব। বুঝতে পেরেছেন? এবার শুনেছেন তো আপনারা? এর থেকে বড় খবর বুঝি আপনাদের জন্য আর হবে না, ঠিক না? তখনই কাকিমারা বলতে থাকে, বাবা সত্যি এটা তো ভারী খুশির খবর, সত্যি খুব ভালো লাগলো। তুমি এই যে এত কিছু জানার পরেও মিঠিকে ডাকাতরা ধরে নিয়ে গেছিল, সেটা জানার পরেও মিঠিকে তুমি বিয়ে করবে? তাহলে তো বলতে হয় যে তুমি অনেক ভালো ছেলে। তখন কিষাণু বলে, হ্যাঁ আপনাদেরকে thanks, আপনারা বুঝতে পেরেছেন আমি খুব ভালো ছেলে। এখানে ভালো খারাপের কিন্তু কিছু নেই। আমাকেও তো ডাকাতরা তুলে নিয়ে যেতে পারতো, আমাকেও বেঁধে রাখতে পারতো। সেই জন্য কি মিঠি আমাকে বলতো যে না তোমাকে ডাকাতরা তুলে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে, তোমাকে আমি বিয়ে করবো না? এরকমটা কিছুই নয়। মিঠিকে ধরে নিয়ে গেছে বলে আমাদের কিছু যায় আসে না। তখন বুবলাই বলে, কাকিমারা তোমরা চুপ করবে? তখনই সবাই বলে, না না চুপ করবো কেন, আমরা তো শুনেছিলাম প্লুটোর সঙ্গেও তোর বিয়ে ঠিক হয়ে আছে মিঠি। তখন কিষাণু বলে, আপনারা কি এই কথাগুলো আমাকে জানানোর জন্য শোনাচ্ছেন তাই তো? কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিই, এই কথাগুলো না আমি অনেক আগে থেকেই জানি।
আমি জেনে শুনেই এখানে এসেছি। আর মিঠির সঙ্গে আমার সম্পর্ক। আমি না একজন ডক্টর, আমার কাছে এসব কিছু ম্যাটার করে না। তাই আপনাদের এসব কথাগুলো শুনেও না আমার মধ্যে কোনো প্রতিক্রিয়া হবে না। তখন তো সে মহিলারা বলে, বাবা, তাহলে তো খুব ভালোই জুটিয়েছিস রে মিঠি। তখন কৃশানু বলে, হ্যাঁ, মিঠি খুব ভালো জুটিয়েছে, কারণ মিঠি খুব ভালো মেয়ে। তখনই দেখা যাবে মিঠিকে কৃশানু বলে, মিঠি চলো, আচ্ছা আন্টি আপনারা আসুন, আমরা এগোচ্ছি। তখন এই বলেই কৃশানু সেখান থেকে মিঠিকে নিয়ে চলে যায়। তখন নতুন বলে, আপনারা এখানে আর দাঁড়িয়ে থাকবেন কেন, আপনারাও যান, আপনাদের কাজ তো শেষ হয়ে গেছে, আমরাও যাই। এ বলে ওরাও বেরিয়ে পড়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।